ভালো মানুষেরা দুঃখে কেন থাকে? বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই, যারা ভালো মানুষ তারা বেশিরভাগ সময় দুঃখেই থাকে এবং পাপী পাখণ্ডী ব্যক্তিরা সবসময় আনন্দ ফুর্তিতেই থাকে। কিন্তু এর পিছনে দুটি কারণ রয়েছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই দুইটি কারণ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথমে আমরা জানি ভালো মানুষদের ভগবান দুঃখ কেন দেয়। তাহলে চলুন এই কাহিনীর মাধ্যমে আমরা এই বিষয়টি বিস্তারিত জানি। অনেক সময় আগেকার কথা, একটি নগরে একজন বিধবা স্ত্রী থাকতেন, যার তিনটি ছোট ছোট কন্যা ছিল। যৌবন অবস্থাতেই তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল। তিনটে ছোট ছোট শিশুকে পালন পোষণ করার দায়িত্ব সেই অবলা নারীর উপর রেখে সে পরলোক গমন করেছিল। তিনটে কন্যাকে নিয়ে সেই বিধবা স্ত্রী কোথায় যাবে? ছোট ছোট শিশুদের ঘরে রেখে কোথাও কাজ করতেও সে যেতে পারত না। তার উপরে সমাজের উল্টোপাল্টা কথা। অসহায় সেই মহিলার কেউ সাহারা ছিল না। সে তার স্বামীর কথা চিন্তা করে তার ছোট্ট ছোট্ট শিশুদেরকে যেমন তেমনভাবে লালন পালন করছিল। এইভাবেই নিরন্তর স্বামীর জন্য চিন্তা করতে করতে সে অসুস্থ হয়ে পড়ল। তার উপরে তার মাথায় আরও একটি চিন্তা ছিল যে এই ছোট ছোট শিশুদের সে কোথায় রেখে যাবে, তার যদি কিছু হয়ে যায় তো এই ছোট্ট ছোট্ট কন্যাদের কি হবে। এই সমস্ত কথা চিন্তা করতে করতেই একদিন সে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ল। তার অন্ত সময় নিকট চলে এসেছিল। তখন ধর্মরাজের একটি দূত সেই স্ত্রীর প্রাণ হরণ করতে পৃথিবীতে এসে পৌঁছল। ধর্মরাজের সেই দূত ওই স্ত্রীর প্রাণ হরণ করতে চাইত, কিন্তু যখনই সে অবলা স্ত্রীর গৃহে পৌঁছল, সে সেখানকার পরিস্থিতি দেখে অবাক হয়ে গেল। সে দেখল ওই মহিলা মাটিতে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। তার ছোট ছোট তিনটি কন্যা তার বুকে মাথা রেখে শুয়ে শুয়ে কাঁদছে। এইরূপ করুণাময় দৃশ্য দেখে সেই যমদূতের মনে দয়া জন্মালো। সেই যমদূত ওই ছোট ছোট বাচ্চাদের কষ্ট দেখতে পারছিল না। তাদের মধ্যে থেকেই একটি কন্যা কেঁদে কেঁদে তার মাকে জাগানোর চেষ্টা করছিল। দ্বিতীয় কন্যা মায়ের সামনে বসে কাঁদতে কাঁদতে তার বুকে মাথা রেখেই ঘুমিয়ে পড়েছিল। যমদূত ভাবল, এই বাচ্চাদের পিতা তো অনেক আগেই এদের ছেড়ে চলে গেছে, এখন যদি আমি এই স্ত্রীরও প্রাণ নিয়ে যাই তাহলে এই ছোট ছোট শিশুরা কার সাহারায় থাকবে? কে এদের সামলাবে? কে এদের পালন পোষণ করবে? এই সমস্ত কিছু চিন্তা করেই সেই যমদূত ওই স্ত্রীর প্রাণ না নিয়েই ওখান থেকে চলে গেল। ধর্মরাজ যখন তার যমদূতকে জিজ্ঞেস করলো যে তুমি খালি হাতে কেন এসেছো, তুমি তো ওই বিধবা স্ত্রীর প্রাণ নিতে গিয়েছিলে। তখন দেবদূত বলতে লাগলো, হে স্বামী, আমার ভুল ক্ষমা করুন, আমি অনেক প্রয়াস করেও ওই স্ত্রীর প্রাণ হরণ করতে পারিনি। আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে হয়তো আপনিও খালি হাতেই চলে আসতেন। আমি ওই মহিলার অবোধ বাচ্চাদের দুঃখ দেখতে পারলাম না। আমি যখন তার প্রাণ হরণ করতে গেলাম তখন দেখলাম তার ছোট ছোট তিনটি কন্যা তার বুকের উপর মাথা রেখে কাঁদছে। তাদেরকে সেখানে কেউ দেখার মতো লোক ছিল না। যদি আমি এমন অবস্থায় সেই মহিলাকে নিয়ে আসতাম তাহলে ওই ছোট ছোট বাচ্চাদের কে দেখত, কে তাদের পালন পোষণ করত? পৃথিবী লোকের মানুষেরা তো এত স্বার্থবাদী হয়ে গেছে কে বিনা মতলবে কেউ কারোর সাহারা হয় না। যদি কেউ কারোর সাহায্য করেও দেয় তাহলে সে তা সুদে আসলে শোধ করে নেয়। যমদূত বলল, হে স্বামী, আমি চাই ওই মহিলাকে আরও কিছুদিনের জীবন দান দেওয়া হোক, যাতে সে তার ছোট ছোট বাচ্চাদের পালন পোষণ করে একটু বড় করে দিতে পারে। যমদূতের কথা শুনে ধর্মরাজ তাকে বকা দিতে দিতে বললেন, ওরে মূর্খ পার্ষদ, ঈশ্বরের রচিত এই পৃথিবীতে সকলে তার নির্ধারিত সময় নিয়েই আসে। কেউ চাইলেও না এক বিন্দু সময় বাড়াতে পারে আর না এক বিন্দু সময় কমাতে পারে। ঈশ্বরের মর্জি ছাড়া না তুমি কাউকে জীবন দান দিতে পারো আর না তো কারো জীবন হরণ করতে পারো। ঈশ্বর যার সঙ্গে যা করেন তা ভালোই করেন। তুমি ওই মহিলাকে না এনে ঈশ্বরের নিয়মের উল্লঙ্ঘন করেছো, তুমি অনেক বড় অপরাধ করে ফেলেছো। এরই কারণে তোমার এই পরিণাম ভুগতেই হবে। যাও, যে পৃথিবীর মানুষদের উপর তোমার এত মমতা রয়েছে সেই পৃথিবীতেই মনুষ্য জন্ম নিয়ে নিজের পাপ ভোগ করো। যমদূত বলতে লাগলো, হে স্বামী, পৃথিবী লোক থেকে আমার উদ্ধার কখন হবে আর কিভাবে হবে? তখন যমরাজ বলতে লাগলেন, হে পার্ষদ, পৃথিবী লোকে জন্ম নেওয়ার পর যখন তুমি নিজেরই মূর্খতার উপর তিনবার জোরে জোরে হেসে নেবে তখন তোমার উদ্ধার হয়ে যাবে। এমনটা বলে ধর্মরাজ সেই যমদূতকে পৃথিবীলোকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। সেই যমদূত পৃথিবীলোকে মনুষ্য শরীর ধারণ করে নিল। তার সারা শরীরে কোনরূপ বস্ত্র ছিল না। পৃথিবীলোকের এটাই নিয়ম যে পৃথিবীলোকে জন্ম নেয় সে জন্মের সময় নগ্ন অবস্থাতেই থাকে। নির্বস্ত্র অবস্থায় যমদূত ঠান্ডার মধ্যে রাস্তার এক কোনায় পড়ে কাঁপছিল। সেখান থেকেই একজন মুচি যাচ্ছিলেন। তিনি তার বাচ্চাদের জন্য শীতের বস্ত্র নিতে শহরে যাচ্ছিলেন। রাস্তায় পড়ে থাকা সেই যমদূতকে দেখে তার দয়া জন্মালো।
সে নিজের বাচ্চাদের জন্য তো জামা কাপড় কিনলো না, তবে যমদূতের জন্যে সে বস্ত্র এবং কম্বল কিনে নিয়ে আসলো এবং তাকে দিয়ে দিল। যমদূত বলতে লাগলো, হে ভাই, তুমি আমাকে বস্ত্র এবং কম্বল দিয়ে আমার উপর অনেক উপকার করেছো, কিন্তু আমার না কোনো ঘর আছে, না কোনো পরিবার আছে, না খাদ্য উপার্জনের কোনো সাধন রয়েছে। তখন মুচি বলল, হে ভাই, তুমি আমার সঙ্গে আমার গৃহে চলো, আমি তোমার সমস্ত খরচা বহন করব। এ কথা বলে সেই মুচি ওই যমদূতকে নিয়ে তার ঘরে পৌঁছলো। ওদিকে মুচির স্ত্রী দেখলো তার স্বামী বাচ্চাদের জন্যে শীতের বস্ত্র আনতে গেছিল, কিন্তু সে হাতে করে তার বাচ্চাদের জন্যে কোনো বস্ত্র টস্ত্র কিছুই আনলো না, বরঞ্চ একটি ভিখারিকে ধরে নিয়ে এসেছে বাড়িতে। এটা দেখে মুচির স্ত্রী অত্যন্ত রেগে গেল এবং তার স্বামীর সঙ্গে ঝগড়া করতে লাগলো। এমন দৃশ্য দেখে সে যমদূত জোরে জোরে হাসতে লাগলো। মুচি জিজ্ঞেস করলো, আরে ভাই, তুমি হাসছো কেন? এমন কি দেখে নিয়েছো তুমি? তখন যমদূত বলল, ভাই, আমি আমার হাসির রহস্য তোমাকে এখন বলতে পারবো না, সময় আসলে আমি তোমাকে সব কিছু জানাবো। এরপর থেকে সে যমদূত মুচির গৃহেই থাকতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সে মুচির সমস্ত কাজকর্ম শিখে গেল। যমদূতের দ্বারা বানানো জুতো আর চপ্পল খুব দামে বিক্রি হতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই মুচি ধনবান হয়ে গেল। দূর দূর পর্যন্ত তার জুতোর নাম ছড়িয়ে পড়তে লাগলো। এমনকি রাজা মহারাজারাও তার থেকে জুতো বানানোর আদেশ দিতে লাগলো। যখন থেকে যমদূত তার গৃহে প্রবেশ করেছিল, তার ভাগ্য চকচক করে উঠেছিল। ধন সম্পত্তির কোনো অভাবই তার কাছে ছিল না, সবকিছু খুব ভালোভাবেই চলতে শুরু করেছিল। একদিন রাজার এক সৈনিক কিছু চামড়া নিয়ে সেই মুচির কাছে আসলো এবং মুচিকে বলতে লাগলো, দেখো, আমাদের মহারাজ এই চামড়া দিয়ে তৈরি জুতো পরতে চান, ভালো করে এই চামড়া দিয়ে সুন্দর একটি জুতো বানিয়ে দাও, আর খেয়াল রাখবে এই চামড়া দিয়ে যেন জুতোই বানানো হয়, ভুলে এই চামড়া দিয়ে চপ্পল বানিয়ে দিও না। এ কথা বলে রাজার সৈনিক চামড়া রেখে চলে গেল। এদিকে মুচিও যমদূতকে সবকিছু ভালোভাবে বুঝালো। সে বলল, এই চামড়া খুবই মূল্যবান, রাজা এই চামড়া দিয়ে জুতো বানাতে বলেছেন, তুমি ভুল করে এর চপ্পল বানিয়ে দিও না। মুচির এত ভালোভাবে বোঝানোর পরও যমদূত সেই চামড়া দিয়ে চপ্পলই বানালো। চপ্পল দেখে মুচি তো হতভম্ব হয়ে গেল। সে যমদূতকে উল্টো পাল্টাভাবে বকাঝকা করতে লাগলো, এমনকি ডান্ডা নিয়ে তাকে মারার জন্যেও তৈরি হয়ে গেল।
মুচি বলতে লাগলো, ওরে মূর্খ, তোকে বারবার বোঝালাম যে চপ্পল বানাবি না, এই চামড়া দিয়ে জুতোই বানাবি। এখন তো রাজা আমাদের মেরেই ফেলবে, তুইও মরবি আর আমিও মরবো। রাজা তো আমাদের পুরো পরিবারকে ফাঁসিতে চড়িয়ে দেবে। মুচিকে অত্যন্ত দুঃখী দেখে দেবদূত জোরে জোরে হাসতে শুরু করলো। যমদূতকে হাসতে দেখে মুচি বলল, ওরে মূর্খ ব্যক্তি, কাজকর্ম নষ্ট করে এখন হাসছিস? ওই দেখো জুতো নেওয়ার জন্যে রাজার সৈনিক আসছে। সৈনিককে দেখে মুচির হাত পা কাঁপতে শুরু করলো। মুচি ভাবতে লাগলো, এ তো এখন জুতো চাইবে, আমি জুতো কোথা থেকে দেব? ততক্ষণে সে সৈনিক মুচির অনেক কাছে চলে এসেছিল। সে মুচিকে বলতে লাগলো, আরে ভাই, কালকে আমি যে চামড়া দিয়ে গেছিলাম সেই চামড়া দিয়ে জুতো বানিও না, সেই চামড়া দিয়ে একজোড়া চপ্পল বানিয়ে দিও। আমাদের রাজা মারা গেছেন, আর আমাদের এখানে এটাই নিয়ম যে মৃত্যুর পর রাজাকে সম্মান জানানোর জন্যে তাকে চামড়ার চপ্পল দেওয়া হয়। সৈনিকের এমন কথা শুনে মুচির প্রাণে জল আসলো। তার হাত থেকে ডান্ডাটি পড়ে গেল। মুচি যমদূতের পায়ে পড়ে গেল এবং নানাভাবে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। দেবদূত মুচির এই ব্যবহারে জোরে জোরে হাসতে শুরু করলো। মুচি জিজ্ঞেস করলো, ভাই তুমি কেন হাসছো? তখন যমদূত বলল, ভাই সময় আসলে আমি আমার হাসির কারণ তোমাকে বলবো। এর কিছুদিন পর সেই মুচির দোকানে তিনজন জোয়ান কন্যা একটি বৃদ্ধা মহিলার সঙ্গে আসলো। সেই তিন কন্যার বিয়ে ঠিক হয়েছিল এবং তারা নিজের জুতোর নাপ দেওয়ার জন্যে সেখানে এসেছিল। ওই তিনজন মেয়েকে দেখে যমদূত চিনতে পারল যে এই তিনজন মেয়ে সেই মেয়েরা যাদেরকে দেখে আমি এর মাকে নিয়ে যাইনি এবং এর ফলে আমি এই সাজা ভোগ করছি। কিন্তু এই তিনজন মেয়েরা তো এখন জোয়ান হয়ে গেছে এবং এদের বেশভূষা দেখে মনে হচ্ছে এরা অনেক সমৃদ্ধশালী পরিবারেই পালিত হয়েছে। তখনই হঠাৎ সে বৃদ্ধা মহিলা বলে উঠলেন, এই তিনজন মেয়ের মা ছোটবেলায় একে রেখে মারা গিয়েছিল। এই তিনজন মেয়ের কোনো সাহারা ছিল না, তাই এদেরকে আমি আমার সঙ্গে রেখে দিলাম। আমার কাছে কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কোনো উত্তরাধিকারী নেই, তাই আমি এদেরকে রেখে দিলাম। এদের পড়াশোনা শেখালাম, এদেরকে বড় করে তুললাম। আজকে অনেক উঁচু পরিবারে আমি এদেরকে বিয়ে দিতে যাচ্ছি। সেই কন্যাদের ভাগ্য দেখে যমদূত ভাবতে লাগলো, পরমাত্মা যা করে ভালোর জন্যেই করে। যদি সেই সময় এদের মা না মারা যেত তাহলে এরা ভয়ঙ্কর দরিদ্রতা এবং অভাবের মধ্যেই পড়ে থেকে জীবন কাটাতো। এদের মা মারা যাওয়ার কারণে এরা আজ অনেক বড় বাড়ির বউ হতে চলেছে। অনেক ভালোভাবে এদের লালন পালন করা হয়েছে এবং এই বৃদ্ধার কোটি কোটি টাকার সম্পত্তির মালিকও হয়ে গেছে।
এমন কথা চিন্তা করতে করতেই সেই যমদূত নিজের মূর্খতার কারণে জোরে জোরে হাসতে শুরু করলো। এখন সে যমদূত তিনবার হেসে ফেলেছিল। মুচি তখন জিজ্ঞেস করলো, ভাই এখন তুমি কেন হাসলে? তখন যমদূত বলল, ভাই আমি তিনবার হেসে ফেলেছি, তাই এখন আমি তোমাকে আমার হাসির রহস্য বলবো। শোনো, আমি একজন যমদূত। কিছুক্ষণ আগেই যে তিনজন মেয়ে নিজের জুতোর মাপ দিতে এসেছিল, যখন তারা ছোট ছিল তখন তাদের মা মারা গেছিল, তাদের পিতা তো অনেক আগেই মারা গিয়েছিলেন। এই তিনজন ছোট ছোট মেয়ের উপর দয়া করে আমি এদের মার প্রাণ নিয়ে যাইনি। তারই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীলোকে প্রেরণ করেছিলেন। আমি নির্বস্ত্র অবস্থায় একটি রাস্তার কোনায় পড়েছিলাম। তখন তুমি আমার উপর দয়া করলে এবং আমাকে তোমার গৃহে নিয়ে আসলে। ঘরে নিয়ে আসার পর তোমার স্ত্রী তোমার উপর অনেক রাগারাগি করেছিল। সে এই কারণে রেগে গেছিল যে তুমি তোমার বাচ্চাদের কাপড় কেনার পয়সায় আমাকে কম্বল এবং বস্ত্র দান করেছো। তখন আমি প্রথমবার তোমার স্ত্রীর মূর্খতার উপর হেসেছিলাম। তোমার স্ত্রী ওই পয়সাগুলোর দিকে তাকাচ্ছিল যেগুলো তুমি আমার উপর খরচ করেছিলে, কিন্তু তোমার স্ত্রী সেই লাভকে দেখতে পারছিল না যেটা আমি আসার পর তোমার জীবনে তোমার পরিবারে ঘটতে চলেছিল। দ্বিতীয়বার আমি হেসেছিলাম তোমার মূর্খতার উপরে, যখন তুমি রাজার জন্য জুতো না বানানোর কারণে আমার পিছনে ডান্ডা নিয়ে দৌড়েছিলে। তুমি তখন শুধুমাত্র রাজার জুতোর কথাই চিন্তা করছিলে, তুমি এটা জানতে না যে রাজার সঙ্গে কি ঘটনা ঘটেছে। আমরা সেটা দেখেই শোক এবং আনন্দ অনুভব করি যেটা আমরা চোখ দিয়ে দেখতে পাই, কিন্তু আমরা সে বিষয় সম্বন্ধে অবগত থাকি না যেগুলি আমরা দেখতে পাই না, কিন্তু ঘটে সেই জিনিসই। অনেক সময় পরমাত্মা আমাদের ভালোর জন্যে, আমাদের উপকারের জন্য আমাদের সঙ্গে কিছু খারাপ করে থাকেন, কিন্তু আমরা সেই খারাপটিকেই দেখি এবং ঈশ্বরকে উল্টোপাল্টা কথা বলতে থাকি, কিন্তু আমরা সে বিষয় সম্বন্ধে অবগত থাকি না বা আমরা সে ঘটনা দেখতে পাই না যা ভবিষ্যতে আমাদের সঙ্গে ঘটতে চলেছে। অনেক সময় আমাদের সঙ্গে বর্তমানে ভালো ভালো জিনিস ঘটতে থাকে, তখন আমরা খুব খুশি হয়ে যাই, কিন্তু ভবিষ্যতে আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটে যায়, আমরা সেই ঘটনাকে লক্ষ্য করতে পারি না। আমাদের জীবনে ঘটে চলা প্রত্যেকটি ঘটনাকে আমাদের ঈশ্বরের ইচ্ছে বলে স্বীকার করা উচিত। ভালো মানুষদের সঙ্গে খারাপ হওয়ার এই দুটি কারণ রয়েছে। প্রথমত, ভালো মানুষদের সঙ্গে খারাপ এই কারণেই ঘটে যে পরবর্তীকালে তাদের সঙ্গে খুব ভালো কিছু ঘটতে চলেছে। এবং দ্বিতীয় কারণ হলো, ভালো মানুষেরা দুঃখী কেন থাকে? এর কারণ হলো সেই ভালো মানুষেদের ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকার জন্য এটা প্রয়োজনীয় যে তাদের জীবনে দুঃখ আসতেই থাকুক, কারণ মানুষ দুঃখে পড়লেই ঈশ্বরের কথা চিন্তা করে। যে সকল ব্যক্তিদের জীবনে দুঃখ আসে তারা খুবই ভাগ্যবান হয়ে থাকে, কারণ সেই সকল দুঃখগুলোর কারণেই তারা জীবনে ভুল কর্মগুলি থেকে বিরত থাকতে পারে এবং ঈশ্বরের শরণাপন্ন হয়। সন্তান যখন কোনো ভুল কর্মে লিপ্ত হয়, পিতামাতারা তাদের অনেক সময় সাজা দিয়ে থাকেন, কিন্তু সেই শাস্তি তাদের ভালোর জন্যে দেওয়া হয়, তাদের জীবনে উন্নতির জন্যে দেওয়া হয়। তাই বন্ধুরা, আপনাদের জীবনেও যদি দুঃখ আসতেই থাকে, এটা মনে করবেন যে ঈশ্বর আপনার উপর প্রসন্ন রয়েছেন। তিনি আপনাকে নিজের সন্তানের সমতুল্য মনে করেন, তাই তিনি পদে পদে আপনাকে সঠিক পথে অগ্রসর করে চলেছেন। তাই বন্ধুরা, আমাদের সঙ্গে যা হয় তা ভালোর জন্যেই হয়। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না।